সম্মানিত দর্শক শ্রোতা আজকে বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব একশত একচল্লিশ নম্বর গত পর্বে আমরা পড়েছিলাম সুর আল ইমরানের একশত বিশ নম্বর আয়াত পর্যন্ত আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব তার পরবর্তী থেকে ইনশাআল্লাহ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন তো চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি بسم الله الرحمن الرحيم وإذ غدوت وإذ غدوت من أهلك و حمزة إذا إذ غدوت من أهلك كنو جاكي تان هو حركات وإذ غدوت من أهلك تو وي تو باو واو زبر باو واو زير وي همزه لم بش اول تو باو وي اول مؤمنين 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 مقاعد مقاعد للقتال للقتال لم لم جلل قبض رقي تا لم جبر তাল তাল বলে আমরা দমটা ছেড়ে দেব এবং লামা করে আমরা একটা আরো সেকেন্ড করব ও ঈদ ও তারপরে মেন আহলিকা এটা তো ওল মিনিনা তারপরে মা কদা এ শব্দ লিল কিতাল سميع عليم والله سميع عليم والله سميع عليم <applause> آيات تي أمرا وإذ غدوت من أهلك تبوئ المؤمنين مقاعد للقتال والله سميع عليم أريك بار أبنا رأي تقول بار, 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 بار غدوت من أهلك تواوئ المؤمنين মা ক্বিদা লিল কিতাল ওয়াল্লাহু সামিউন হামজা জলজার ইজ হামিম জবর হাম মিম তো জবর মাত হাম মাত হামমাত এটা ساکিন আদি হবে না মিমিত জবর এই তা জিতওয়ালা তয়ে চলে যাবে রাশ দিতে হবে হা অক্ষরের জবরের সাথে হা মিম জবর হাম মিম জবর মত তো আলিফ জবর ত টান দিব চার আলিফ জবর আছে এখানে জবরের পরে এটা হলো আলিফ এই আলিফের কারণে এক আলিফ আর এক আলিফের পরে যদি যে গোল হামজা পাওয়া যায় তখন এক আলিফটাকে চার আলিফ টেনে পড়তে হয় অথবা আমরা জানি যে অক্ষরের উপরে এরকম সুরি চিহ্নর মতো দেখা যায় সে অক্ষরটাকে চার আলিফ টেনে পড়তে হয় এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয় আরেকটা এবার বলতে পারি যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সে অক্ষর চার আলিফ টানতে হয় তাহলে এখানে মোটা চিহ্ন ত অক্ষরের উপরে উচ্চারণ হবে এই ইফাতানি তানি তা এটা এগালি বাকিগুলো হারকাত তাহলে এখানে টান হবে ত এবং তা আর বাকি সবগুলো হারকাত করে উচ্চারণ করব। ইফাতানি মিং কুম মিং কুম তফসলা আং তাপশালা যখন আমরা টেনে পড়বো এই জায়গা আমরা আর আরে সেকেন্ড করবো না লা বলতে হবে আর যেহেতু এখানে দম ছেড়ে দেওয়া যাবে না এখানে দম ছেড়ে দেওয়া যাবে না হুম ওয়ালি ইউ হুমা ওয়ালি ইউ হুমা ওয়ালি ইউ wa auza bi rawani lam yaze li wali ya fishi wali huma wa ala allahi fal fal ya ta wa qaf za barwaq qaf za barqa fal yatawakkal lam er lam sakene jabe lam lam jere lil fal yatawakkal mu'minu আই আমরা একসাথে পড়ি ইদ মাত্র ইফাতানিমিং কুম আং তাফশালা ওল ল ওয়া আয় এটা আয় ল উচ্চারণ হবে কেন আল্লাহ শব্দ আল্লাহ শব্দের ডান দিকে জবর আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে ওয়াকাল ওয়ালা কদ ওয়ালা কদ ওয়ালা কদ না স র না স র না স র তাড়াতাড়ি না স র ওয়ালা কেনা সর কুমল ল এটা ল হবে আল্লাহ শব্দ আল্লাহ শব্দের ডান দিকে পেশ আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকলে আল্লাহ শব্দের লামটাকে ল পরে পড়তে হবে আল্লাহ শব্দের ডান দিকে এখানে জবরের কারণে ল এখানে পেশের কারণে ল আর যখন আল্লাহ শব্দের ডান দিকে জের হবে তখন লা উচ্চারণ হবে এখানে হবে ওয়ালা কেনা বি বা দাল জবর বাদ بعد الجبر بعد ب بعد راوا وأنتم أذلة أذلة وأنتم أذلة ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله فاتقوا الله فاتقوا الله لعلكم تشكرون فاتقوا الله لعلكم تشكرون تش تشكرون أيتي ولقد نصركم الله ببدر وانتم اذله فاتقوا الله لعلكم تشكرون اذ تقولوا اذ تقولوا للمؤمنين إذ تقولوا للمؤمنين حمزة جبر، لا لم لي ألن يكفيكم ألن يكفيكم ألن يكفيكم إذ تقول للمؤمنين

حمزه زبر ا لام يا زبر لاي علي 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 يا كف زبر يك علي يكفي يا زبر يا علي يكفيكم اي حمزه يا زبر اي يومدكم اي ربكم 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 علي يكفيكم اي يومدكم آلئی حمزہ زبر یا زبر لائی آل یا کب زبر یک آلئی یک فاضر فی ال یک فی یق حمزہ یا, یا کم حمز زبر آئی آئی یا فیشیو یو আই ইউ মিম ডাল মিড বেশ যাবিম আই ইউ মিদ দা কুম তারপরে কম কাফের এই পেস্টটাকে আমরা গুন্না করবো মিমের সাকিনের সাথে আর মিম সাকিনের বাম পাশে যেখানে বা অক্ষর পাওয়া যাবে সেখানে মিম সাকিনকে গুণনা করতে হবে রব্বা কুম রব্ব কুম আই উমিদ দা কুমরব বুকুম বিশালা আলা এখানে এইটা এক এটা এটাই গালিফ আলা ফাই কয় যে দুই জের দুই জেরে বাম পাশে তাজ দুওয়ালা মিম পেয়ে গেছি ফাইয়ের মধ্যে আমরা একটা জেরকে পড়বো না কেন নিয়ম হলো দুই জবর দুই যে দুই পেশের বাম পাশে যদি তার অক্ষর পাওয়া যায় সেই জায়গায় একটা জের জবর পেশকে বাদ দেবো তাহলে এখানে উচ্চারণ হবে আলা ফিম মিম জের মি নুনলাম জবর নাল মিনাল নাল আলা ফিম মিনাল মালা ইকাতি মালা ইকাতি ملائكة منزلين منزلين إذ تقولوا للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم بثلاثة. আলা তারপরে বা যাবর বা খারা জবর ইয়াতে কিছু নেই এটাইভাবে থাকবে আর এখানে দম ছেড়ে দেওয়া যাবে না এটা দম ছেড়ে দেওয়ার স্থান না লাওয়া ফেলালে দম ফেলানো যাবে না তাহলে আমরা বালা বলার পরে পরের শব্দে চলে যাব তাস বিরু যদি বলি তাহলে সদ অক্ষর এখানে বাদ চলে যাবে তখন সদক করে জায়গায় সিন অক্ষর উচ্চারণ হবে কারণ তা সদ জবর হয় তাস আর তা সিন জবর হয় তাস তাহলে সিনের বেলায় তাস সদের বেলায় তাস মোট গোল হয়ে যাবে ইং তা রু alif ke sunni ru wa tattaqu bala in biru wa tattaqu bala biru wa tattaqu wa ya tukum wa wa ya hamzah zabar ya ইয়া ধাক্কা হবে কেন হামজার উপর ওয়া তু কুম মিং ফাউরি হিম ফৌরি হিম ওয়া তু কুম কাফের এই পেস্টটাকে তার সাথে মিমের সাথে উচ্চারণ হবে ওয়া তু কুম মিং ফৌ রি হিং হাউম দে ইউম দাল দালজের দি দে ইউম দি দে কাফ মিম বেশ কুম হাদ ইউম দি দে কুম রব কুম রব কুম কাফের এই পেস্টটাকে তার সাকিন ওলা মিমের সাথে গিয়ে হবে এটা হলো মিম সাকিন আর মিম সাকিনের বাম পাশে যেখানেই বা অক্ষর পাই সেখানে মিম সাকিন গুণ্য হয় উচ্চারণ হবে হাদ ইউম দি দে কুম রব বেহম সাতে আলাফিম মিনাল মালা ইকাতি আলা মিনাল মালা ইকাতি মুসাউ উই মুসাউ ওয়াফজেড উই মুসাউ মিন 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 মুসাউ মিন একটা আমরা একসাথে পরি بلاء إن تصبروا وتتقوا ويأتوكم من فورهم هذا يمددكم ربكم بخمسة آلاف من الملائكة مصومين مصو واو زر وي مصومين اذكر ايات قول امرك شتي بودي بسم الله الرحمن الرحيم واذ غدوت من اهلك تبوئ المؤمنين مقاعد للقتال والله سميع عليم اذ همت طَائِفَتَانِ مِنْكُمْ أَنْ تَفْشَلَا وَاللَّهُ وَلِيُّهُمَا وَعَلَى اللَّهِ فَلْيَتَوَكَّلِ الْمُؤْمِنُونَ ولقد نصركم الله ببدر وانتم اذله فاتقوا الله لعلكم تشكرون إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم ربكم بثلاثة آلاف كنتم منزلين بلى ان تصبروا وتتقوا وياتوكم من فورهم هذا يمددكم আলা সম্মানিত দর্শক শ্রোতা আজকের ভিডিওটিতে আমরা শরৎুল আলীম রনির একশো তো পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত পড়লাম পরবর্তী ভিডিওতে আমরা পরের পর্বগুলো পরের পড়াগুলো পড়ব হিংসে السلام عليكم ورحمه الله وبركاته